বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে আসলাম মনেরেখো শাড়ির পক্ষ থেকে। আপনারা যে যেখান থেকে দেখছেন সকলকে মনেরেখোর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আজকে চলে আসলাম এলিফেন্ট রোড ব্রাঞ্চ, গ্রিন স্বর্ণিকা দ্বিতীয় তলা। এটা হলো আপনার গাউসিয়া মার্কেটের পাশে, সুভাষ সাথে মার্কেটটা। এই শোরুমে আপনারা এসে কেনাকাটা করতে পারবেন। এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে। এখানে আপনার অফার প্রাইজের শাড়ি আছে, আবার এক্সক্লুসিভ কিছু নতুনত্ব, একেবারে নতুন লেটেস্ট কালেকশনগুলো আছে। বেনারসি আছে, লেহেঙ্গা আছে, অল আইটেম এখানে আছে। আপনি এখানে আইসা, এখন তো বিয়ের সময়, এখন এই শোরুমে আইসা আপনারা বিয়ের যত কিছু প্রয়োজন সেগুলো আপনারা কেনাকাটা করতে পারবেন আমাদের শোরুমে আইসা। তা আমি আজকে একটা শাড়ি দেখাবো। শাড়িটা হলো নেটের উপরে কাজ করা, একেবারে ইনটেক শাড়ি। এগুলো এক্সক্লুসিভ শাড়ি, খুবই মার্জিত শাড়ি। এই শাড়িটা দেখাচ্ছি, এটা হলো নেটের উপরে স্টোন ওয়ার্ক করা, একদম রিয়েল স্টোন ওয়ার্ক করা, একদম ইনটেক। আপনাদের সামনে আমি খুলে দেখাচ্ছি, এটা জাস্ট একটা দেখাচ্ছি। এরকম হিউজ কালেকশন আমাদের শোরুমে আছে। আপনারা বিশেষ করে আমাদের শোরুমে ভিজিট করবেন, এখানে এসে ভিজিট করবেন। আমি খুলে দেখাচ্ছি। আর বিশেষভাবে যারা এলিফেন্ট রোড নিউ মার্কেটে কেনাকাটা করেন তারা আমাদের শোরুমটা এসে ভিজিট করতে পারেন। এখানে আপনার যা যা প্রয়োজন সব কিছু পাবেন আমাদের শোরুমে। এই শাড়িটা দেখাচ্ছি, এই যে ফার্স্ট আপনাকে খুলে দেখাচ্ছি। এটা নেটের উপরে স্টোন ওয়ার্ক করা, এই যে নেটের উপরে কাজ করা, অল ওভার গর্জিয়াস কাজ করা। এটা পাড়ের পোর্শনটা হবে, পাড়টা খুব সুন্দর দেখেন। এই যে স্লো দেখাচ্ছি আমি, এই যে পাড়টা কন্ট্রাস্ট হবে, হালকা পিঙ্কের সাথে পেঁয়াজ কম্বিনেশন করা, অনেক সুন্দর স্টোন ওয়ার্ক করা, রিয়েল স্টোন এটা, অল ওভার কাজ করা, সুতোর কাজ করা, পুরো বডিটা এইভাবে কাজ করা, খুবই সুন্দর, খুবই এক্সক্লুসিভ শাড়ি। এগুলো যখন পরবেন সবাই প্রশংসা করবে, খুবই সুন্দর শাড়ি। এই যে পুরো শাড়িটা ফার্স্ট খুলে দেখালাম, একেবারে ইনটেক শাড়ি। এই টাইপের আরও হিউজ কালেকশন আমাদের শোরুমে আছে। আপনারা যদি শোরুমে ভিজিট করেন তাহলে এগুলো প্রোডাক্ট দেখতে পারবেন। এগুলোর মধ্যে আছে অর্গানজার মধ্যে আছে, স্টোন ওয়ার্ক করা আরও শাড়ি আছে। এটা পুরো অল ওভার কাজ করা। এটা হবে ব্লাউজের পোর্শনটা, ব্লাউজটা সুন্দর দেখেন। এই যে আমি ব্লাউজটা দেখিয়ে দিচ্ছি, দেখেন। এই যে এখনো খোলা হয়নি, ফার্স্ট খুলে দেখালাম। দুই হাতায় পিঠে কাজ, আর নেটটা হবে খুব সফটের মধ্যে, খুবই ভালো সোবারের মধ্যে। কাছাকাছি আসলে প্রোডাক্টটা ধরলে তারপরে এই প্রোডাক্টের কাপড়ের সম্বন্ধে ফিল করতে পারবেন যে কাপড়টা কত ভালো, কত আরামদায়ক কাপড়। আর শাড়িটা একেবারে লেটেস্ট আনকমন। আমি আবারও সামনের দিকে ধরে দেখাচ্ছি, খুবই সুন্দর, চমৎকার। এগুলো আপনার অনেক সুন্দর শাড়ি, যেখানে পরবেন প্রশংসা করবে, সবাই প্রশংসা করবে। খুবই এক্সেলেন্ট শাড়ি। এই টাইপের আরও শাড়ি পেতে হলে আমাদের শোরুম ভিজিট করবেন। আবারও আমি বলে দিচ্ছি আমাদের ঠিকানাটা। আমাদের হলে এলিফেন্ট রোড, গাউসিয়া প্লেন মসজিদের পাশে, গ্রিন স্বর্ণিকা শপিং মল, দ্বিতীয় তলা। তো এই শোরুমে এসে আপনারা সবাই কেনাকাটা করতে পারবেন। আর সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, আমাদের পেজকে লাইক করবেন, ফলো করবেন, আর সবচেয়ে বড় কথা বেশি বেশি করে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।